আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের হচ্ছে কোকো প্রিন্টগুলা দরকার, হ্যাঁ কোকো প্রিন্টগুলার দরকার, তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপ আলমদিনা ফ্যাশনে কোকো প্রিন্টের ড্রেসগুলোর জন্য, যেগুলো হচ্ছে সালোয়ার প্রিন্টের থাকবে, ক্যাটালগের ড্রেসগুলো। তাই দ্রুত চলে আসবেন এই ড্রেসগুলোর জন্য। এগুলা হচ্ছে আমাদের স্টক কিন্তু খুবই কম, হ্যাঁ আপনারা খুব দ্রুত চলে আসবেন। 12টা ডিজাইন আছে, আপনারা যেটা ইচ্ছা ওইটা আপনারা বাইসা নিতে পারবেন। এছাড়াও আমাদের থেকে অনলাইনেও আপনারা অর্ডারগুলো করে নিতে পারবেন, যেগুলো হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। আর হচ্ছে আপনাদের সুবিধা মতো যে কোনো কুরিয়ার ইনশাল্লাহ নিতে পারবেন ড্রেসগুলো। এই যে দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে ডিপ জলপাই কালারের ভিতরে, খুবই চমৎকার কোকো প্রিন্টের মধ্যে, মানে এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন মাশাল্লাহ অনেক চমৎকার। যেহেতু আমাদের 12টা ডিজাইন চলে আসছে, আমি আপনাদেরকে একটু সংক্ষেপে তাড়াতাড়ি দেখাই দিব। এটা হচ্ছে ক্যাটালগ, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা ড্রেসটা নেন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে প্রিন্টের ভিতরে।
এটা খুলে দেখা দিই,
হয় একটা খুলে দেখান সালোয়ার।
এরকম প্যানেল করা থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, মানে সালোয়ার কাপড় দিয়েও আপনারা জামা বানাতে পারবেন, এত চমৎকার। এই যে দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, অনেক চড়া, অনেক বড় সাইজ একটা পাঁচ হাত নামাজি ওড়না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন coco print এর ভিতরে। এই যে দেখেন খুবই চমৎকার। স্ক্রিনশট নেবেন, যারা ড্রেসগুলো নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন মাশাআল্লাহ ব্যাক সাইডটা কিন্তু অনেক বেশি সুন্দর। নিচেরটা হবে হাতা, 22 ইঞ্চি হাতা, ফ্রি সাইজ। যারা ড্রেসগুলো নেবেন ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, এটা সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা সালোয়ার, এবং ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে ফুল ফুল করা আছে। এই যে দেখেন খুবই চমৎকার একটা পাঁচ হাত নামাজি ওড়না। খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর হচ্ছে চলে আসেন আমাদের সব আলমদিনা ফ্যাশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন স্ক্রিনশট দিবেন, যারা ড্রেসগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে নেবেন। কোকো প্রিন্টের ভিতরে এটা একটা ডিজাইন, এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, দেখেন সালোয়ার কাপড়টাও প্রিন্ট করা ডিজিটাল প্রিন্টের ভিতরে, সেম কাপড়ের ভিতরে থাকবে, জামা সালোয়ার একই কাপড়ের ভিতরে থাকবে। আর এটা হচ্ছে ওড়না, 5 হাত নামাজি ওড়নার ভিতরে পেয়ে যাবেন। যারা বিজনেস করেন এই আপডেট মালগুলো আপনারা রাখেন, অনেক ভালো সেল করতে পারবেন। এবং আমাদের কাছে পেয়ে যাবেন এমন সিকোয়েন্স কাজের ভিতরে টু পিসগুলো, এগুলো কিন্তু খুবই কম মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। টু পিসগুলো জামা আর সালোয়ার এভাবে লেস করে বানানো থাকবে, গলাটা এমন সিকোয়েন্স কাজের ভিতরে থাকবে, অনেক চমৎকার এগুলো। এগুলোর ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে আসবেন। কোকো প্রিন্টের এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাশাল্লাহ অনেক চমৎকার মেরুন কালারের ভিতরে, খুবই সুন্দর মেরুন কালারের ভিতরে। এই যে দেখেন ড্রেসটা, coco print সালোয়ার প্রিন্টের ড্রেসগুলো দেখেন মাশাল্লাহ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। 12টা ডিজাইন আছে, 12টা কালার, আপনারা যেই কোনো ডিজাইন যেই কোনো কালার নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সালোয়ার, দেখেন সালোয়ারটা প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর একটা জামা, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে ওড়না, দেখেন coco print কিন্তু আমাদের থেকে সবচেয়ে কম দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে কোনো প্রোডাক্ট কম দামে নেওয়ার জন্য, ভালো কোয়ালিটির মাল নেওয়ার জন্য অবশ্যই চলে আসবেন আমাদের সব আলমদিনা ফ্যাশন। আমাদের এখানে আসলে মানে খুবই কমের মধ্যে নিতে পারবেন, খুবই বাজেট ফ্রেন্ডলি, মানে আমরা একবারে সীমিত লাভে বিক্রি করি, তাই খুব কম প্রাইজে আমাদের থেকে ড্রেসগুলো নিয়ে সেল করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন এবং কালার। এটা হচ্ছে জামাটা, দেখেন কত চমৎকারভাবে গলাটা করা আছে, নিচেরটা হবে প্যানেল। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। আর জমজমের মধ্যে তো হচ্ছে বলার কিছু নাই, বিশাল কালেকশন পেয়ে যাবেন জমজমের ভিতরে আমাদের কাছে ইনশাল্লাহ। এটা হচ্ছে সালোয়ার, দেখেন স্টেপ স্টেপ করা আছে, নিচেরটা হবে পার, খুবই চমৎকার একটা সালোয়ার। আর ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়নার ভিতরে। এই যে দেখেন মাশাল্লাহ অনেক চমৎকার 5 হাত একটা নামাজি ওড়না। এটার কিন্তু ওড়নাটা অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ওড়না। কোকো প্রিন্টের ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাশাল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন। স্ক্রিনশট নেবেন। কোকো প্রিন্টের এই ড্রেসগুলার স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা হচ্ছে সরি স্ক্রিনশট না ছবি দিয়ে দিব, ফেসবুক পেজে ছবি দিয়ে দিব, আপনারা দেখে আসবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন, অনেক বেশি পরিমাণ শেয়ার করে দিবেন। এটা হচ্ছে সালোয়ার, দেখেন মাশাল্লাহ অনেক চমৎকার একটা সালোয়ার এবং ওড়নাটাও খুবই সুন্দর। দেখেন সেম টু সেম বিশাল বড় করে একটা গোলাপ দেওয়া আছে, দেখেন কত বড় সাইজ একটা গোলাপ দেওয়া আছে মাঝে।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন কোকো প্রিন্টের ভিতরে, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জামাটা, দেখেন খুবই সুন্দর একটা জামা, স্ক্রিনশট নিয়ে রাখবেন যারা নেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা, সালোয়ারটা থাকবে। এগুলা কিন্তু আপনারা 1200-1300 টাকা সেল করতে পারবেন, এক একটা ড্রেস 1200-1300 টাকা সেল করতে পারবেন আমাদের থেকে নিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, দেখেন মাশাআল্লাহ 5 হাত, বিশাল বড় একটা 5 হাত নামাজি ওড়না। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন কোকো প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে জামাটা। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে সালোয়ার, দেখেন মাশাআল্লাহ সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার একটা সালোয়ার। ওড়নাটা আরো বেশি সুন্দর, সুতি ওড়নার ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা সুন্দর একটা ওড়না কোকো প্রিন্টের। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার। আপনারা কিন্তু অনলাইনে এগুলো 1200-1300 করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। বাসা থেকে করেন, অনলাইনে করেন বা আপনাদের দোকানে করেন, মানে 1200 টাকার নিচে কেউ সেল করে না, কিন্তু আমাদের থেকে অনেক কমে আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে খুবই ভালো একটা প্রাইস রেখে আপনারা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। দেখেন খুবই চমৎকার, অনেক বেশি পরিমাণ সেল করতে পারবেন। এগুলা হচ্ছে আপনারা সংগ্রহে না রাখলে কিন্তু মিস করবেন ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সালোয়ার, কত চমৎকার একটা সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া থাকবে এবং ওড়নাটা থাকবে বড় বড় ফুলের ভিতরে, বড় বড় ফুলের ভিতরে খুবই চমৎকার একটা 5 হাত নামাজি ওড়না। জাস্ট মাথা নষ্ট ডিজাইন। দেখেন ওড়নাটা দেখেন শুধু, কত চমৎকার একটা ওড়না কোকো প্রিন্টের। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আপনারা স্ক্রিনশট নেবেন, যারা নেন স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে জামাটা, জামাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা থাকবে সালোয়ার, দেখেন মাশাআল্লাহ সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, জামা এবং সালোয়ার একই কাপড়ের। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো থাকবে 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা, অনেক ভাইরাল ড্রেস, বর্তমান হচ্ছে সবচেয়ে আপডেট coco print. এটা হচ্ছে আরেকটা ডিজাইন কোকো প্রিন্টের ভিতরে, 12টা ডিজাইন সবই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডিজাইন, পাশে একটা লেস করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা, যেগুলো ফুল হাতার ভিতরে হবে ইনশাল্লাহ। সালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজ, দেখেন খুবই চমৎকার সালোয়ার। আর ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ারের সাথে 5 হাত নামাজি ওড়না। দেখেন মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা নামাজি ওড়না। এই যে দেখেন কোকো প্রিন্টের ভিতরে এটা হচ্ছে লাস্ট একটা ডিজাইন, আমাদের লাস্ট ডিজাইন হচ্ছে এটা। যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন এটা হচ্ছে জামা, খুবই চমৎকার একটা জামা। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। খুব দ্রুত সবাই একটু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, যেটা হচ্ছে ফ্রি সাইজের ভিতরে থাকবে, আড়াই হাত বহরের ভিতরে। আর ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়নাতে। চলে আসবেন আমাদের সব Al Madina fashion, building number 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে, দোকান নাম্বার 86। আর হচ্ছে আগে বলছিলাম টু পিসগুলোর জন্য হচ্ছে আমাদের মোটামুটি 22-23টা ডিজাইন চলে আসছে টু পিসের। আর এগুলোর ভিতরে প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার হবে। এছাড়া হচ্ছে মাশালের এই চিকেন কারি ড্রেসগুলো আমাদের থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের সব আলমদিনা ফ্যাশন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।